আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার গোল্ডফিশের বাচ্চাগুলো। তো বিগত আরও দুইটা ভিডিওতে আমি এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি। তো ফাইনালি আজকে এদের আমি বড় একটা ট্যাঙ্কে শিফট করে দেব। তো এখানে যেহেতু ওরা প্রচুর পরিমাণে আছে, মানে জায়গাটা যত বড় তার চেয়ে কিন্তু মাছের পরিমাণ অনেক বেশি। এই অ্যাকোয়ারিয়ামগুলো হচ্ছে 12 ইঞ্চি আর হচ্ছে 8 ইঞ্চি, 12 বাই 8। তো এখানে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এখানে চারটা অ্যাকোয়ারিয়ামে মাছ আছে, আর প্রত্যেকটার বাচ্চা কিন্তু খুবই সুন্দর, একেবারে সতেজ, কোনো প্রকার কোনো সমস্যা নাই। তো প্রথম হাউজের বাচ্চা আমি ধরা সংগ্রহ করলাম, মানে প্রথম অ্যাকোয়ারিয়ামের। তো এটা হচ্ছে 2 নম্বর ধাপের বাচ্চা। এই বাচ্চাগুলোর সাইজ একটু বড়। তো পর্যায়ক্রমে আমি সবগুলো অ্যাকোয়ারিয়ামের মাছ ধরে তারপরে এখান থেকে কিছু গ্রেডিং করব, মানে যেই বাচ্চাগুলো এখন অনেক ছোট হয়ে আছে, একেবারে খুবই ছোট হয়ে আছে, সেগুলো কিন্তু আমি আজকে বড় জায়গায় শিফট করব না, কারণ ওরা খাবারের প্রতিযোগিতায় অনেক পিছায় পড়বে, ফলে হাউজেও বা বড় ট্যাঙ্কে এরা সেভাবে বাড়তে পারবে না বড়গুলোর সাথে, তো মরে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সেজন্য ওদেরকে আমি আলাদা আবার এখানে বড় করে 10 থেকে 15 দিন খাওয়ানোর পরে তারপরে কিন্তু ওদেরকে পুনরায় আবার ছেড়ে দেব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে বাচ্চা আছে। তো এখন যেটা ধরছি সেটা হচ্ছে প্রথম 4 নম্বর ধাপের বাচ্চা। তো এখানে সবচেয়ে ছোট বাচ্চার পরিমাণ সবচেয়ে বেশি। দেখেন আপনারা খেয়াল করে দেখবেন এখানে ছোট ছোট বাচ্চা সবচেয়ে বেশি আছে। তো সবগুলো অ্যাকোয়ারিয়ামের বাচ্চা ধরার পরে কী পরিমাণে বাচ্চা হবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখানে বাচ্চা ধরা কমপ্লিট, এখানে আর একটা বাচ্চা আছে, আমি এটাও ধরে ফেলবো। তো গোল্ডফিশ যেহেতু বড় হয় সেহেতু ছোট জায়গাতে এদের ঠিকমতো বড় করা যায় না। একটা নির্দিষ্ট পরিমাণে বড় হওয়ার পরে জায়গা যদি আপনি বড় না দেন তাহলে এরা কিন্তু আর বাড়বে না। আর যেহেতু এখানে অনেক পরিমাণে বাচ্চা আছে, এই বাচ্চাগুলো অ্যাকোয়ারিয়ামে রাখাও সম্ভব না। তা বড় হাউসে শিফট করে দেওয়ার পরে আমি এদেরকে লাইভ ফুড খাওয়াবো, মানে বিশেষ করে কেঁচো পোকাটা বা টিউবিফেক্স যেটা আপনার বলে থাকি সেগুলা হচ্ছে রেগুলার এদেরকে খাওয়াবো। আর মাঝে মাঝে যদি ডাফনিয়া থাকে সেই ডাফনিয়া। তো গোল্ডফিশ যখন বড় হয়ে যায় তখন ডাফনিয়া খাওয়ানোর চেয়ে কেঁচো পোকা খাওয়ানোটাই ভালো। তো অবশ্যই সেটা ভালো সোর্স থেকে নিয়ে আসতে হবে, পরিষ্কার করে খাওয়াতে হবে, না হলে প্যারাসাইট হওয়ার সম্ভাবনাও কিন্তু আবার আছে, বা পেট ফুলে মাছ মরে যাওয়ার সম্ভাবনা আছে। তো প্রায় আমার এখানে সব বাচ্চাগুলো ধরা কমপ্লিট। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এখানে কিছু কিছু মাছের অলরেডি কালার আসা শুরু হয়ে গেছে। তো এখানে যে গাপ্পি দুটো আছে আর দুটো মলি আছে, আমি এগুলো আলাদা করে নেব। সাথে সাথে ছোট যে বাচ্চাগুলো একেবারে ঘোরাঘুরি করছে সেগুলো আলাদা করে নেব।
এখানে হচ্ছে প্রথম ধাপের অল্প কিছু বাচ্চা আছে, সেগুলো দেখেন কত বড় হয়ে গেছে। এগুলো কিন্তু আমি ওদের সাথে দেব না। এখান থেকে দুই চারটা মাছ যে এখানে যে ছোটো টাইপেরগুলো আছে সেগুলো ধরে নেবো, আর বাকিগুলা অন্য একটা হাউসে শিফট করে দেবো, কারণ এরা হচ্ছে অনেক পরিমাণে বড় হয়ে গেছে ওদের চেয়ে। এদের যদি ওদের সাথে দেওয়া হয় তাহলে খাবারের প্রতিযোগিতায় ওরা কিন্তু অনেক পিছিয়ে পড়বে, আর এরা বেশি বড় হতে থাকবে। তো দেখেন আমি ছোট বাচ্চাগুলো ধরা প্রায় কমপ্লিট আমার। আমি প্রায় 70টা মতো বাচ্চা এখান থেকে ধরে আলাদা করেছি, যেগুলা সাইজ আমার কাছে ছোট মনে হয়েছে। তো আমি এই অ্যাকোয়ারিয়ামে বাচ্চাগুলো দিয়ে দিলাম। এখানে কিছুদিন যত্ন নেওয়ার পরে, খাওয়ানোর পরে এরা যখন আরেকটু বড় হবে তখন আমি ওদেরকে আবার বড় হাউসে দিয়ে দেবো, মানে এই মাছগুলোর সাথে। আমার দেখেন এই হাউসটা আমি ফাঁকা করেছিলাম গোল্ডফিশের বাচ্চা দেওয়ার জন্যে। তো এখানে অলরেডি পানি একটু একটু করে বাইর হচ্ছে, মানে একটা থেকে আরেকটাতে অল্টারনেট হচ্ছে। যেহেতু নতুন পানিতে মাছ দেয়া বাচ্চা দেয়া ঠিক না, সেহেতু আমি এই পুরাতন পানি দিয়েই হাউসটা কভার করব। আর যেহেতু হাউসের গভীরতা আমার এটা সর্বোচ্চ 2.5 ফিট, তো আমি এখানে সর্বোচ্চ 1 ফিট পর্যন্ত পানি রাখবো। যেহেতু গোল্ডফিশের বাচ্চার পানির পরিমাণ কম রাখাই ভালো, তাহলে এদের গ্রোথটা ভালো হয়। তো সবগুলোই আমি হাউসের পুরাতন পানি দেবো, নতুন পানি এখানে অ্যাড করব না। নতুন পানিতে ছোটো মাছের সমস্যা হয়। তো এখানে অ্যাডজাস্ট হওয়ার জন্য আমি কিছুক্ষণ রেখে দিলাম। তো 15 থেকে 20 মিনিট অ্যাডজাস্ট করার পরে আমি মাছগুলো এখানে ছেড়ে দেবো। তো ইনশাআল্লাহ এখানে মাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আস্তে আস্তে আপনাদেরকে ভিডিও দেবো আমি পর্যায়ক্রমে। তো আপনারা আমার দেখানো পদ্ধতি অনুসরণ করে গোল্ডফিশের বাচ্চা ছোট থেকে কীভাবে বড় করবেন সেটা সেভাবে করতে পারেন, আমি যেভাবে বলেছি 2-3টা ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কোনো কিছু জানার থাকে কমেন্টে আমাকে বলবেন। আর সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।